দেখতে অপু বিশ্বাসকে ব্যাখ্যা করব, অত্যন্ত সরল সহজ, আর আমি খুব ঠোঁটকাটা একটা মানুষ হিসেবে একেবারেই না, কারণ আমি ম্যানম্যানা কথা বলতেই পারি না।
বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার অপু বিশ্বাসকে নানা রকম প্রশ্ন করায় সে কি কি উত্তর দিলেন চলুন জানা যাক। তিনি বললেন প্রেমিকা হিসেবে তিনি একেবারেই নর্মাল, কারণ তিনি ম্যারমেরা কথা একেবারেই বলতে পারেন না। তিনি খুব ঠোঁটকাটা, যা বলেন সব কিছু স্পষ্ট করে বলেন, যার জন্য তিনি প্রেমিকা হিসেবে দশে এক।
আজকের এই দিনে আমার তরুণ তরুণীদের একটাই বার্তা থাকবে যে ভালোবাসা ভালো, বাট অতিরঞ্জিত ভালোবাসতে গিয়ে নিজের ক্ষতি করা, এটা একেবারেই আমি বলবো যে আমি তোমাদের বড় আপু হই, সিনিয়র পার্সোনালিটি হই, আমি এই কথাটা বলবো। প্রত্যেকটা জিনিসের মধ্যেই যেন এমন কিছু থাকে যেখানে বাবা মা কষ্ট না পায়
সম্পর্কের ব্যাপারটি নিয়ে খুব চমৎকার ব্যাখ্যা দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বিষয়টা আসলেই গভীর।
এবং আমরা বাবা মাকে ক্ষতি করব বা আমাদের কারণে অন্য কারো ক্ষতি হোক, সেটা আমরা চাই। আর দ্বিতীয় কথা, ভালোবাসা পবিত্র, যেটার কোনো ডেফিনেশন হয় না। আর আমার কাছে একটি সংজ্ঞা, যেখানে বিশ্বাস থাকে সেখানে সব কিছু সম্ভব।
অপু বিশ্বাস বোঝাতে চাইলেন সম্পর্কটা যদি সঠিক হয়, রিয়াল হয়, অথেন্টিক হয়, তাহলে অবশ্যই সেটা স্বর্গীয় এবং সেটার প্রতি সবারই শ্রদ্ধা থাকা উচিত, ভালোবাসা থাকা উচিত এবং সেটা তিনি মনে প্রাণে বিশ্বাস করেন, সোলমেটে বিশ্বাস করেন।
ভালোবাসা বয়সের বাধা যে কথাটা বললেন, আমি এই কথাটা বলতে চাই, প্রত্যেকটা মানুষের নিজস্ব ইচ্ছা শক্তি থাকে, আমি কি করব সেই দায়ভার বা দায় খরচ আমি একে দিব না। বাট যদি কোনো ক্যামেরার সামনে কেউ আসে, সেখান থেকে যদি ব্যাড মেসেজ কেউ পায়, যার কারণে যদি ব্যাড পয়েন্ট অফ ভিউ তৈরি হয় একটা সমাজের মধ্যে, সেটা আমি নেগেটিভ বলি।
অপু বললেন জয় আসলে তাদের মন বন্ধন হয়ে আছেন তাদের নিজেদের তিনজনের মধ্যে সেতু হিসেবে।
I hate.
আপনি কি
আমি আমি সর্বকিছুর ক্ষেত্রে আমি আপনাকে ভাইয়া বলতে পারি যে আপনি এখন কি খাবেন কি করবেন, that is for you, আমার দেখার দরকার নেই, আমি জানতেও চাইবো না। বাট আপনার সেই দেখাটা যেন আর পাঁচজনের ক্ষতির কারণ হয়, সেটা ইম্পর্টেন্ট।
কিছু অদ্ভুত প্রশ্নের তিনি উত্তর দিলেন যে সম্পর্কে বয়সের ক্ষেত্রে ব্যাপারটা তার কাছে কেমন লাগে।
দেখতে অপু বিশ্বাসকে ব্যাখ্যা করব, অত্যন্ত সরল সহজ, আর আমি খুব ঠোঁটকাটা একটা মানুষ।
প্রেমিকা হিসেবে কত মার্ক দিবেন নিজেকে?
প্রেমিকা হিসেবে একেবারেই না, কারণ আমি ম্যানম্যানা কথা বলতেই পারি না, আমরা একদম শর্টকাট কথা, এটা মিডিয়াতে আপনারাই দেখে থাকেন।
তিনি যেটা বোঝাতে চাইলেন সেটা হলো, যদি আপনার সেই সম্পর্কটা সমাজে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে, সমাজকে যদি ভুল শিক্ষা দেয়, ভুল দিকে টেনে নিয়ে যায়, তাহলে সেই রিলেশনটা সেটা যত তাদের ভিতরে যদি সেটা লুকিয়ে তারা যদি তাদের মতো করে এগিয়ে নিয়ে যেতে পারে, সমাজকে না যন্ত্রণা দিয়ে বা সমাজে ইম্প্যাক্ট না ফেলে, তাহলে তার সেটা নিয়ে কোনো কিছু বলার নেই। কিন্তু সেটা যদি নেগেটিভিটি ছড়ানোর জন্য হয়ে থাকে ইন্টেনশনালি, তবে সেটা অবশ্যই তিনি পছন্দ করবেন না, অসম ব্যাপারটা। বন্ধুরা, এই ভিডিওটি আসলেই একটু অন্যরকম, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না।